বাঁশি দেওয়ার সাথে সাথে শুরু করবেন। হ্যাঁ, সুন্দর করে, হ্যাঁ সুন্দর করে আসবেন, পা উঁচা করে করে, হ্যাঁ, নাহলে কিন্তু বোতল পড়ে গেলে কিন্তু আপনি বাদ। সুন্দর, আরেকটি ধাপ, আরেকটা ধাপ, হ্যাঁ, এবার দুই পাশে পা দিবেন সুন্দর করে, দুই কোটে দুই পা দিতে পারলেই থাকছে সুন্দর। আরেকটি পা, সুন্দর, আরেকটি ধাপ দেবেন, সুন্দর, এবার শেষ ধাপ, সুন্দর। সবাই হাত তালি দেবেন। আসেন, থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনে গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। টোকেনটা উঠান, সুন্দর। আচ্ছা, আপনার টোকেনে গায়ে লেখা আছে একটি প্লাস্টিকের জগ। সবাই হাত তালি দেবেন। সুন্দর, চলে আসেন আপা, এর সাথে চলে যাবেন। সুন্দর সুন্দর করে যাবেন, হ্যাঁ, পা উঁচু করে, নাহলে কিন্তু বোতলে টাচ লেগে যাবে। সুন্দর, চলে আসুন। হ্যাঁ, বোতলে কিন্তু টাচ লেগে যাবে কিন্তু। হ্যাঁ হ্যাঁ, এবার দুই পাশে পা দেবেন, দেখা যাবে এক পা ঠিক আছে, আর এক পাও ঠিক আছে, এই পাও ঠিক আছে। এবার জোরে একটা লাফ, সুন্দর, সবাই হাত তালি দেবেন। আপা টোকেন উঠাবেন সুন্দর করে, সুন্দর। আচ্ছা, আপনার টোকেনে গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট লবণ। এই যে আপা, এ হচ্ছে আপনার পুরস্কার, আপনি চলে যাবেন এ ব্যস্ত। সুন্দর করে আপা, পা উঁচু করে কিন্তু, আপনার কিন্তু বোতলে টাচ লাগে গেল। হ্যাঁ, এই তো সতর্ক করে দিচ্ছি, পুরস্কারের অর্ধেক ভাগ আমার। আর একটু চলে আসুন, আরেক ধাপ। হ্যাঁ, এবার দুই পাশে পা দেবেন সুন্দর করে। ছোটবেলায় কিরম কিতকিত খেলেছেন দেখবো। এই সুন্দর, বাইরে গেল, হ্যাঁ, যায়নি এখনো। শেষ ধাপ, সুন্দর, এবার জোরে লাফ, জোরে লাফ, এই সুন্দর, সবাই হাত তালি দেন। আপনার টোকেনে গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট লবণ ও এক প্যাকেট নুডলস। সেটা আপনার পুরস্কার আপা, চলে যাবেন। আচ্ছা, পরবর্তী জন রেডি হবেন সুন্দর করে। কাকি শুরু করুন। হ্যাঁ সুন্দর, চলে আসেন। হ্যাঁ, পা উঁচু করে কিন্তু কাকি, বাইরে গেল কিন্তু। হ্যাঁ, এই তো বাইরে গেল কিন্তু। আরেকটু, ছোটবেলায় কিরম কিতকিত খেলেছেন দেখবো। হ্যাঁ সুন্দর, আর এক দা, আর একবার, আর একবার। হ্যাঁ, এই এইবার দুই পাশে দুই পা দিতে হবে, দুই পাশে দুই পা, এই এক পা আর এক পা দিতে হবে। এই তো সুন্দর, এবার এক ধাপ, এবার এক ধাপ, এই তো সুন্দর। এবার শেষ ধাপ, লাফ, জোরে একটা লাফ, জোরে, এই তো সবাই হাত তালি দেবেন। কাকির জন্য থাকছে একটি টোকেন ওঠানোর সুযোগ। আপনার টোকেনে গায়ে লেখা আছে একটি প্লাস্টিকের জগ। সবাই হাত তালি দেবেন। আপনার জগ, চলে আসুন, এই পাশ থেকে চলে যাবেন।
সুন্দর করে চলে আসুন, সুন্দর সুন্দর করে চলে আসবেন, দেখা যাবে সুন্দর। হ্যাঁ, এরপরে এবার কেউ কথা বলবেন না, সাইড থেকে কেউ কথা বলবেন না, আবার চলে আসুন। হ্যাঁ, এই তো সুন্দর। আরেকবার, আরেকবার, হ্যাঁ সুন্দর। আরেক ধাপ, হ্যাঁ আরেক ধাপ দেন। হ্যাঁ, এবার দুই পাশে দুই পা দেবেন, ঠিক আছে? হ্যাঁ, দেখা যাবে। সুন্দর করে খেলুন। আরেকটি পা আরেক পাশে, সুন্দর সুন্দর। এইবার শেষ ধাপ, জোরে করে একটা লাফ, একটু সুন্দর। আপনি পেরেছেন। আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। চলে আসুন আপা, এখান থেকে একটি টোকেন উঠাবেন। আচ্ছা, পুরস্কার তো দেখা হয়নি, সবাই একটা জোরে করে একটা হাততালি দেবেন, সবাই জোরে একটা হাততালি দেন, তারপরে আমরা টিকিট খুলবো। চলে আসেন। আপার টোকেনের গায়ে লেখা আছে একটি ইলেকট্রিক কেটলি, সবাই আরেকবার হাততালি। এই যে আপনার ইলেকট্রিক কেটলি, এই যে আপনার চার্জার, এই নেন, চলে যান আপা, এই পাশ থেকে চলে যান। সবাই আরেকবার হাততালি দেন। সুন্দর করে আপা চলে আসেন। কিতকিত খেলেছেন ছোটবেলায়, সেইভাবে খেলবেন। দেখা যাচ্ছে নাকি? না, যাচ্ছে না। হ্যাঁ, এই তো সুন্দর করে, এই পড়ে গেল রে। হ্যাঁ, আর এক ধাপ, শেষ ধাপ। হ্যাঁ, এই তো, এবার দুই পাশে দুই পা। আপার তো কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। সুন্দর। এবার লাস্ট ধাপ। হ্যাঁ, এবার জোরে একটা লাফ, জোরে লাফ। এই তো সুন্দর, সবাই হাত তালি দেবেন। তারপর চলে আসেন। আচ্ছা, আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি ও এক প্যাকেট মসুরের ডাল। এই যে আবার আপনার পুরস্কার, চলে যাবেন এই সাইড দিয়ে। আবার সুন্দর করে চলে আসুন, সুন্দর করে আসবেন। সুন্দর। বোতল একটা পড়ে গেলে কিন্তু আপনি ডিসকোয়ালিফাই। সুন্দর, চলে আসেন, আস্তে আস্তে চলে আসেন। বোতলে টাচ লেগে গিয়েছে, আপনি হয়ে গেছেন ডিসকোয়ালিফাই। চলে আসুন। তার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে যাবেন, এই সাইডে চলে যান। শুরু করেন। হ্যাঁ, এই তো সুন্দর। কি এক আজব খেলা হয়ে গেল রে। এই গেছে। আবার চলে আসেন। আচ্ছা, আবার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে যাবেন, এই সাইডে চলে যান, আস্তে আস্তে চলে আসুন। হ্যাঁ সুন্দর, এই তো।
এই আপার গতি ভালো, সুন্দর, দুই পাশে দুই পা, এই মুখস্থ করে আছে বাড়িতে। এই তো, এই সুন্দর, সবাই হাত তালি দেবেন। এখান থেকে একটা টোকেন উঠাবেন, টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট লবণ। সবাই হাত তালি দেন জোরে করে। আবার এই যে আপনার পুরস্কার, এই সাইডটা চলে যাবেন, সুন্দর করে আগে আসবেন। হ্যাঁ, এই তো সুন্দর, ভালোই তো খেলছে। এই কিতকিত খেলায় প্রথম ছিল। এই তো সুন্দর সুন্দর, দেখা যাবে সুন্দর। সবাই হাত তালি দেবেন। আপু পাচ্ছে একটি টোকেন উঠানোর সুযোগ, টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। সুন্দর। আপার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট লবণ ও এক প্যাকেট নুডলস। সবাই হাত তালি দেবেন। যে আপা আপনার পুরস্কার, এই সাইডে চলে যাবেন। সুন্দর করে নিরিখ করে, দেখা যাচ্ছে তো? হ্যাঁ, সুন্দর করে। আপুর জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। আপু চলে আসো। এই যে আপু, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে যাবেন এই সাইড দিয়ে। আপা সুন্দর করে চলে যাবেন, দেখা যাবে, চলে যান। সুন্দর। হ্যাঁ, পরবর্তীটা ভালো করে আসেন। হ্যাঁ, বাইসে গেছেন কিন্তু, বাইসে গেছেন। হ্যাঁ, এই তো সুন্দর। আর এক ধাপ। হ্যাঁ, এই তো সুন্দর। এবার দুই পাশে দুই পা। এই একটা আসছে ইন্ডিয়া, হ্যাঁ, আর এই একটা আসছে বাংলাদেশ। চলে আসেন আপা, সুন্দর করে চলে আসেন। আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। সুন্দর করে কাকি চলে আসবেন। হ্যাঁ, কাকির বোঝা যাবে না কিরকম খেলেছেন ছোটবেলায়। হ্যাঁ, আর এক ধাপ চলে আসেন। হ্যাঁ, এবার দুই পাশে দুই পা, একটা ইন্ডিয়া একটা পাকিস্তান, এই হলো বাংলাদেশ। চলে আসেন, সুন্দর খেলেছে, সবাই হাত তালি দেবেন একটা। আচ্ছা, আন্টি পাচ্ছে একটি টোকেন ওঠানোর সুযোগ, টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকবে আপনার পুরস্কার। সুন্দর। আন্টি টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট লবণ ও এক প্যাকেট নুডলস। সবাই হাত তালি দেবেন, সবাই হাত তালি। আপা সুন্দর করে চলে আসবেন। হ্যাঁ, বাইরে গেলে কিন্তু আপনি বাদ। এই তো সুন্দর সুন্দর করে খেলছেন আপা। ওকে, এখনো পর্যন্ত ঠিক আছে। এক ধাপ, হ্যাঁ, এরপরে শেষ ধাপ। সুন্দর, সবাই হাত তালি দেবেন। আপা চলে আসেন, চলে আসেন, এই চলে আসেন। আপনারা টোকেন উঠাবেন, টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপনার জন্য একটি পুরস্কার। সুন্দর। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট লবণ ও এক প্যাকেট নুডলস। সবাই হাত তালি দেন। এই যে কাকির পুরস্কার, চলে যান এই পাশে, চলে যান এই পাশে। এই তো সুন্দর, দেখবা না কিরম পারেন। এই তো সুন্দর, পড়ে গেল আর টলি। এই তো এই তো সুন্দর। এবার আরেক ধাপ, এবার দুই পাশে দুই পা। হ্যাঁ, টাচ লেগে গেছে, আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে? এই তো সুন্দর। আরেক ধাপ, সুন্দর। আরেক ধাপ, এবার দুই পাশে দুই পা কিন্তু। ও সুন্দর, এ দেখে দেখে খেলছে মনে হচ্ছে। আরেক ধাপ, হ্যাঁ, এবার শেষ ধাপ, সুন্দর। সবাই হাত তালি দেবেন। চলে আসো আপু, তোমার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। তুমি টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি পাচ্ছ পুরস্কার। সবাই একটা হাত তালি দেন দিন। আপুর টোকেনের গায়ে লেখা আছে একটি চামচ সেট। সবাই হাত তালি দেন জোরে। হ্যাঁ আপু চলে যাও, এই সাইডে চলে যাও। আপা সুন্দর করে খেলবেন, বড় বড় পুরস্কার আছে কিন্তু নেওয়া লাগবে। হ্যাঁ জোরে ধাপ। হ্যাঁ এই সরে দাও শোনা, এ আস্তে আস্তে কনে চলে যাবে না, দেখেন কেনেন। হ্যাঁ সুন্দর। হ্যাঁ এই তো আরেক ধাপ। হ্যাঁ এই তো, এগুলো করা যাবে না। আরেক পা এই পাশে, হ্যাঁ সুন্দর। আরেক পা ধাপ, এবার শেষ ধাপ, জোরে করে, নাহলে কিন্তু। এই তো সুন্দর, সবাই হাত তালি দেন। এখান থেকে একটা টোকেন উঠাবেন, টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি থাকছে আপনার পুরস্কার। টোকেন উঠান উঠান উঠান, হ্যাঁ বেশি করে দেখে উঠাবেন। হ্যাঁ আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট মসুরের ডাল ও এক প্যাকেট লবণ। সবাই হাত তালি দেন। এই যে আপা আপনার জন্য পুরস্কার, চলে আসেন, এবার চলে যান আপা, চলে আসেন। যতটুকু দেখা যাচ্ছে দেখা যাক, চলে আসেন। হ্যাঁ এই তো সুন্দর। আরেক ধাপ বড় করে, হ্যাঁ এই তো সুন্দর। হ্যাঁ এই তো আরেক ধাপ, হ্যাঁ এই তো। এবার একটা এই পাশে এক পা আর ওই পাশে আর এক পা, ইন্ডিয়া একটা বাংলাদেশে একটা। হ্যাঁ এবার এক ধাপ, এবার হচ্ছে জোরে করে লাভ, সুন্দর। আপনার টোকেনের কাছে যেটি লেখা থাকবে সেটি থাকছে আপনার পুরস্কার। এখান থেকে টোকেন উঠাবেন, উঠান উঠান, যে কোনো একটা উঠান। হ্যাঁ আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট লবণ ও 1 কেজি পোলাওয়ের চাল। সবাই হাত তালি দেবেন। আচ্ছা এই যে চলে যান, এই পাশে চলে যান, চলে যান। আপা সুন্দর করে লাপ লাপ দিয়ে যাবেন, সুন্দর করে। হ্যাঁ এই তো দারুণ খেলছেন, দারুণ করে খেলছেন। এই তো আর এক ধাপ, আর একটা ধাপ দেন। হ্যাঁ এবার দুই পাশে দুই পা, একটা ইন্ডিয়ায় আর একটা বাংলাদেশ, ইন্ডিয়ান বাংলাদেশ, এবার পাকিস্তানে পা দেন। এই তো এবার শেষ ধাপ, জোরে করে লাভ, সুন্দর খেলেছেন, সবাই হাত তালি দেন। আপা পাচ্ছে একটি টোকেন ওঠানোর সুযোগ, টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি থাকছে আপার জন্য পুরস্কার।
সবাই একটা জোরে করে হাততালি দেন। এমনি ফাও দিলাম হাততালি, বুঝেছেন? আচ্ছা, আপার জন্য লেখা আছে 2 কেজি সয়াবিন তেল। সবাই হাততালি। সুন্দর করে দেখা যাবে। আসুন, চলে আসুন। সুন্দর। পরেরটা আসুন, সুন্দর। এখনো পর্যন্ত ভালো খেলছে, সবাই হাততালি দেন না, সবাই একসাথে। সুন্দর, চলে আসুন। আরেকটি ধাপ, আরেকটি ধাপ। হ্যাঁ, এইবার দুই পাশে পা দিবেন সুন্দর করে, দুই পাশে। এই তো সুন্দর। আরেক পাশে পা দেবেন। সুন্দর হয়েছিল, কিন্তু না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। কাকি চলে আসুন।